প্রিয় দর্শক, আজ আপনারা দেখবেন চমৎকার একটি ঘটনা। ইতালি প্রবাসীর স্ত্রীর সাথে পরকীয়া করে বিয়ে করলেন এক ভ্যান চালক যুবক। এই ঘটনাকে কেন্দ্র করে ওই যুবকের বাড়িতে ঘরের তালা মারার অভিযোগ ওঠে। ঘটনাটি ঘটেছে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার গোহালা এলাকায়। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
বাগনি।
হ্যাঁ, ভাগ্নি। তারপরে ওইখান থেকে ওর সাথে সম্পর্ক হয়েছে।
মোবাইলে ওরা তাকে যোগাযোগ করছিল মোবাইলে। আগে
আর যার সাথে মোবাইলে যোগাযোগ হয়েছে, ওনার যে নাতি, ওনার নাতির নাম কি?
ওই মেয়ে কয়ে বিয়ে হয় না। হ্যাঁ,
ওর নাম শাওন।
শাওন।
হ্যাঁ,
আর আমাদের এই এলাকার নাম কি?
এই এলাকার নাম বিশ্বনাথপুর। এটা।
বিশ্বনাথপুর।
বিশ্বনাথপুর গোহালা ইউনিয়নের।
হ্যাঁ,
আচ্ছা, তা এখন এই ঘটনা ঘটছে কবে?
আজকে কয়দিন এলো?
আজকে এক সপ্তাহ,
এক সপ্তাহ হয়ে গেছে। এই ঘর তালা মারছে হলো ওনার নাতি, ওই যে মেয়ে,
আজ 4 দিন।
হ্যাঁ,
ওই মেয়ের নাম কি?
ওর নাম কি মেয়ের আমি তো কইতে পারি না।
এই যে সব আজকে।
এই যে পারাইছে
হ্যাঁ
এই মুন্নি আক্তার সাথে সম্পর্ক হলো ওনার নাতি। ওনার নাতির নাম বললেন কি?
হ্যাঁ,
হ্যাঁ, শাওন।
শাওন। শাওন।
বসেন।
এই শাওনের সাথে সম্পর্ক করে শাওন আর কি ওরকে এক পর্যায়ে বিয়ে করে, এই
এই ব্যাংকে ডাক দাও।
আরে নিয়ে আটকে গেছে।
নিয়ে আড্ডে গেছে। আর নিয়ে যাওয়ার পরে এই যে এখন দেখলাম যে এই যে এই আপনার ম্যাজিস্ট্রেট
হ্যাঁ,
আরে তার ডাক দাও।
আদালতে বিয়ে হয়েছে। এটা কেবল দেখলাম, এটা নকল।
মানে তারা দেখালো এখন এটা আমরা জানি না সঠিক, আমরা জানি ওনার নাতি রেতে গেছে।
হ্যাঁ
এনে ফখরুল কাজে কইতেছে এই মেয়ের মামা, এনে তাকে কি জবাব দেবে?
হ্যাঁ হ্যাঁ, হুম
এই মেয়ে হগলতা নিয়ে ঠিক গেছে, সোনা টোনা নেছে, কয় টাকা পয়সা নিয়ে গেছে। এনে এই জামাই তা দিবি তো তোরা, তুই রাহস।
হুম।
তারা কইছে কি তোরা মাইয়ে
বিয়ের কয়দিন পর নিয়েছে?
না না, সে মেয়ে কয় বিয়ে, তার বিয়ে সাথে হয় নাই।
তো এই ছেলে টাকা দিছে, ছেলে মোবাইল দিছে, মেয়ের বাবা দুনিয়ার গরিব, সে টাকা দিছে প্রত্যেক মাসে, আর সংসার চালাই।
এই যে কি লাগছে স্যার, এইটা পড়ে দেখেন।
তারপরে কি হয়েছে কন্ত?
তারপরে স্যার ওই আমাকে বলাই নিয়ে
আপনার নাম তো নুরু মিয়া। আপনার এই নাতি ওই ফখরুলের বাগনি নিয়ে গেছে।
আটকাই, হ্যাঁ
নিয়ে যাওয়ার কারণে কি করলো? আপনার ঘরে তালা মারছে। কি কারণে তালা মারলো?
তালা মারছে যে আমার বাগনি এনে দাও।
হুম,
তা আমরা তো তার বাতে না সাথে না, আমরা স্যার জানি না কোনো কিছু না। তার বাড়িতে বলাই নিয়ে একদিন আটকে দিয়ে আমার ছোটো ছেলেরা গাড়ি ধরে কেসে দিয়ে তোকে তো ব্যাপারে আইনে দিবি। তারপরের দিন আইসা সেই গ্রামের লোকজন কইছে উনি হার্ট অ্যাটাক করার লোক কোন সময় মরে যায় কি করে, ওনারে আনছো কেন? আমার ছেলেটার গাড়িটা রাখিয়া পরে সবাই কয় কি ওনারে ছাড়া মরলে আবার কোন বিয়ে পারবা। আমার এই সাইডে দিয়া কয় কোথায় থাকবা, আমাকে স্ত্রী আমাকে দিয়ে ওই বাড়ি এসে তালা মেরে দিয়ে গেছে।
কে কে মারছে?
ফখরুল কাজী মামা।
ফখরুল ওই মেয়ের আলো মামু মামা। এখন আপনারা থাকেন কোথায়?
আমি ওই যে স্যার ওইখানেই থাই রাত্রে যে হারে নিয়ে ওই দোকানটা ওই নাতি একটু চালায়, আর কোথায় থাকবো?
ওই দোকানে, চার দোকানে। হুম।
মেয়ে বাড়ি আছে পাশে, সে জায়গা তাকে হুমকি, সে জায়গায় কোনো কিছু দিলে খাবার দিলে তো ঘরে তালা মারবো। তারাও কেউই আমার কোনো আশ্রয় দেয় না।
আপনার অপরাধ হলো আপনার নাতি ওই ফখরুলের ভাগ্নি নিয়ে গেছে, পলাই গিয়ে বিয়ে করছে, বিয়ে করার কারণে হলো আপনার উপর ই করছে আর কি, এই ঘরে তালা মারছে যে কেন নিয়ে গেল।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ স্যার, হ্যাঁ এই যে তার দূরে মারুক কষির দরকারি, তার দূরে ভেঙে যা করো করো। আমার ঘরটা ওই যে স্যার ওই নিয়ে থাই, তাকে বাত ওনার সাথে না আমার ঘরটা তালা মারছে।
হুম
আর সবাই কইছে যে এই ঘরটা তালা মারেন না, হেরা তো আর বাতের সাথে না।
হুম
এই নাতে বাড়ি আসলে আরে মারছি ওখান তো আমি, যে বাড়ি এসে ভালো হয়েছে যে আমি বাড়িতে প্রশ্রয় দিই না। এই যে দিকে দেন এই যেটা মহিলা, আমি পুলিশ এনে পর্যন্ত ই করছি যে না।
ঘরে তালা মারলো কেন?
ওই যে নাতি নিয়ে গেছে, নাতিতে ওই যে
নাতিতে নিয়ে, আপনি নাতিতে নিয়ে গেছে হলো ফখরুলের ভাগ্নি।
হ্যাঁ, ও আগের দিন গেছে চলে, আগের দিন গেছে, তারপর দিন এই খবর শুনি যে কালকে ও তার আগের দিন গেছে, মানে 2 দিন আগে, তারপর দিন এই যে।
হুম হুম
হুম।
হুম এই কারণে মারছে, এই তো, মানে এই কারণেই ঘরে তালা মারছে।
হ্যাঁ হ্যাঁ।
পরে হেরাও সিদ্ধান্ত দিতে পারেন।
আচ্ছা ফখরুল ভাই, আপনি ওই যে নুরু মিয়ার ঘরে তালা মারছেন, কি কারণে তালা মারছেন?
তালা মারছি হলো নুরু মিয়ার ছেলের কাছে আর নুরু মিয়ার কাছে, দোয়া বাপুদের কাছে আমি 5 লক্ষ টাকা পাবো।
বাপ্পুদের কাছে 5 লক্ষ টাকা পাবেন, এই কারণে আপনি ঘরে তালা মারছেন।
হ্যাঁ, তালা মারছি।
তা এখন টাকা দেওয়ার কথা কিছু বলছে কিনা, যে দেবো কি দেবো না, এরকম কিছু বলছে?
এই ঘুরাইতেছে, আজ দেবো কাল দেবো, হ্যাঁ সময় দুই একবার নিয়েছে, তারপরও দিতেছে না।
আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে, মানে এই অভিযোগের পরিপ্রেক্ষিতে পুলিশ ওখানে গেছিল, পুলিশ গেছিল তদন্ত করতে আইছিল এই কারণে।
জি গেছিল সিন্ডিকেটে, আইসি সাহেব আইছিল তখন। জি
thank you, ধন্যবাদ। তার
একটা আমার দুঃখে একটা মানুষ টাকার লোক ফজলকে সাহায্য করে। আমার আজকে 5টা দিন রাস্তায় উগাই আমার ঘরটা তালা মারছে। আমি রোজ কিয়ামত হইতে আমি এখন মরে গেলেও কব যে না সে আমার
হলো যে ওই মেয়ে যে সোনাগোনা নিয়ে গেছে, মোবাইল নিয়ে গেছে, এইগুলো একটু ফেরত দেওয়ার ব্যবস্থা করেন, এই যে একটু ফেরত দেওয়ার ব্যবস্থা করেন।
আমি সেই কোক আমার কথা সে কোক মুখ দিয়ে আমি জানি সে কোক না না সে কোক ফখরুল গাজী মুখ দিয়ে কোক রোজ জানি না না তুমি কবা না তুমি কবার আমি
আমার কথা হলো কি, মাইয়ে নিয়ে গেছে না, মাইয়ে নিয়ে গেছে, নিয়ে যাক। মাইয়ের দাবি ঝাইরে দিছি যে চেনটা আর একটা মোবাইল, কানের দুল, দুটো আংটি, এটা ফেরত দিয়ে দেন। আমি ওই ছেলেরা এইগুলো ফেরত দিয়ে দিই।
দেবে কিনা তাহলে ফখরুল গাজী দেবে, তাহলে সে আমার কেমন ভালো জানে তুমি কও, তোমার মুখ দিয়ে কও।
আমি মিন্টুরে বলান না, মিন্টুরে বলান যে না জানে। আমি আগে সুযোগ দিছি না, জামাই কন এই বাগনিরাতে আপনার নাতি যখন সম্পর্ক, আমি সুযোগ দিছি না বাবা, আপনারা হাইকেলে নিলেন না, টাকার
আমি কি করছি তার সেটা আপনারা কেউ
আপনার
দাবি করলেন।
আমার বলার নাই।
হেকেল তো আপনি টাকা দাবি করছেন আপনারা।
কিডা সে খালি আমার মুখ দেখো দিকে আমি এই বিয়ে
হ্যাঁ 30,000 টাকা এখনো সব ছাটকাট দিয়া আমার জামাই তাকে 5 লাখ টাকা দিতে শিকার হয়েছে।
11,30,000 টাকা।
ওই 5 লাখ যদি আমি না দেই আমার মায়ের সংসার আগুন ধরবে।
আদায় করে দিতে পারবেন না?
কেন সে মুখ দেখো।
এইটা 5 লাখ টাকা আদায় করা লাগবে না। আমি মোবাইল, একটা গলার চেন, কানের দুলটা আর হলো দুইটা আংটি, এইটা ও পাঠাই দেব, মিন্টু পাঠাই দেব, আমি তাকে টাকা দিয়ে দিই।
হুম হুম হুম।